दूर तुझसे मेरे के बता क्या करूं क्या।
My channel. সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকদিন পর ভিডিও নিয়ে আসছে, কেন ঈদের জন্য অনেক ব্যস্ত ছিলাম। দেখেই বোঝা যাচ্ছে আমি কী রান্না করতে চাচ্ছি, তাও বলে দিচ্ছি, ঝাল ঝাল করে খাসির মাংস।
রেসিপি কিন্তু আমার আম্মুর হাতে রান্না আমার কাছে বরাবরই পছন্দ। ওনাকে দেখতাম ছোটোখাটো রান্নাকে খুব মজাদার করতে। তো প্রথমে আমি হাঁড়িতে তেল গরম করে নিচ্ছি এবং সাথে হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি এবং আদা রসুনের পেস্ট, জিরাও ছিল, এবং এক কাপের মতো পেঁয়াজ দিয়ে ভালো মতো ভেজে কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল ঝাল করবো বলেছিলাম, তো গুঁড়ো মরিচও দিয়ে দিচ্ছি, আর সাথে সব শুকনো মশলাগুলো, হলুদের গুঁড়া, তার সাথে হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মাংসের মশলা, আর তার সাথে আমার ভেজে রাখা জিরা গুঁড়াটাও দিয়ে দেব। এখন দিচ্ছি খাসির যে রেডিমেড মশলাগুলো থাকে সেটা একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে ভালো মতো কষাতে হবে যেন মশলাটা তেলটা ছেড়ে দেয়। এখন আলুটা দিয়ে মশলার সাথে কষাবো 10 মিনিটের মতো। সুন্দর মতো কষাতে হবে, যে কোনো কিছু কষিয়ে রান্না করলে সেটা স্বাদ হবে। আমি প্রথমবার ট্রাই করছি, তো খাসির মাংসগুলো ভালো মতো ধুয়ে আমি এখন মশলার সাথে দিয়ে দিচ্ছি। এখানে কোনো পানিও কিন্তু আমি এখনও অ্যাড করি নাই।
এই পর্যায়ে লবণ দিয়ে দিব। মশলার সাথে আমি আগেই লবণটা দিয়েছিলাম, এখন স্বাদ মতো দিয়ে ফুটন্ত গরম পানি দিব সিদ্ধর জন্য, যতটুকু প্রয়োজন।
আমি কিন্তু কোনো প্রফেশনাল রাঁধুনি নই, ভাইয়ের সাথে টুকটাক ট্রাই করছি। আর আমার নতুন বিয়ে, হাজব্যান্ডেরও খুব পছন্দ, তাই মায়ের হাতে রেসিপি ফলো করে শর্টকাটে রান্না করি। তো খাসির মাংস থেকে যতটুকু পানি বের হওয়া সেটা বের হয়ে গেছে এবং এখন দেখতে পাচ্ছেন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। যখন এই পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব সেটা ঝোল হিসেবে এবং খাসির মাংসটা সিদ্ধ করার জন্য। সুন্দর মতো সিদ্ধ হওয়ার পর যখন তেলটা উপরের দিকে উঠে আসবে, এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিব আর ভাজা জিরার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আমি মাঝে বারবার চেক করে দেখছিলাম যে সিদ্ধ হয়েছে কিনা। সব কিছু হওয়ার পরে ঝোলটা যখন আমার মন মতো হয়েছে মাখা মাখা পর্যায়ে, তখন আমি সেটা নামিয়ে সুন্দর একটি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। আপনারা এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার চ্যানেলে ফলো করবেন। বাই।